সমুদ্র সৈকতে হঠাৎ এক ছোট্ট মেয়ে একটি হাত বোমা কুড়িয়ে পায়। সে কোনো কিছু না ভেবে সরাসরি সেটা হাতে নিয়ে খেলতে শুরু করে। একটুও বুঝতে পারল না যে এটা কতটা বিপজ্জনক। সৌভাগ্যক্রমে পাশে থাকা এক লাইফগার্ড ঘটনাটি লক্ষ্য করে। সে দেখতে পেল মেয়েটি বোমার সেফটি পিন খুলতে চলেছে। লাইফগার্ড দ্রুত দৌড়ে গিয়ে তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু দুর্ভাগ্যবশত ততক্ষণে দেরি হয়ে গেছে। মেয়েটি ইতিমধ্যেই সেফটি পিন খুলে ফেলেছে। এই দৃশ্য দেখে লাইফগার্ড ভয়ে একদম আতঙ্কিত হয়ে পড়ে। অবিলম্বে বিদ্যুতের গতিতে ছেলেটির হাত থেকে বোমাটি কেড়ে নেয়। তারপর প্রাণপণ শক্তি দিয়ে সেটি সমুদ্রের দিকে ছুঁড়ে মারে। সৌভাগ্যবশত কোনো ক্ষতি ছাড়াই বোমাটি বিস্ফোরিত হয়। আর হঠাৎই এই বিস্ফোরণে চারপাশের সবাই ভয়ে আতঙ্কিত হয়ে যায়। আর সেই ছোট্ট মেয়েটি ভয়ে একদম হতভম্ব হয়ে যায়। কিন্তু লাইফগার্ডের শ্বাস ঠিক মতো ফেরার আগেই সে দেখলো আরেকটি দুষ্ট ছেলে আবারও একটি হাত বোমা কুড়িয়ে নিয়েছে। তাই এক মুহূর্ত দেরি না করে দৌড়ে গিয়ে ধীরে ধীরে ছেলেটির হাত থেকে হাত বোমাটি নিয়ে নিল। তারপর সাবধানে সেটি বালির উপর রেখে দিল। সে বুঝতে পারলো যে আশেপাশে আরো হাত বোমা বা বিপজ্জনক জিনিস থাকতে পারে। তাই লাইফগার্ডরা দ্রুত এলাকা ঘিরে ফেললো এবং পর্যটকদের সেখান থেকে সরে যেতে বলল। অবশেষে বোমা নিষ্ক্রিয়কারী দল ঘটনাস্থলে পৌঁছায় এবং এই হাত বোমার স্কট সফলভাবে সমাধান হয়।